আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি মেডিসিনের কথা বলবো যেটা আপনাকে মলদ্বারের অস্বস্তি থেকে রক্ষা করবে। আজকাল প্রায়ই শোনা যায় যে মলদ্বার ফেটে গিয়েছে, ফিস্চুলা হয়েছে, তার অ্যানাল ফিসার হয়েছে, এই সমস্ত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অনেক রোগী কষ্ট পাচ্ছে। আজকে মনোযোগ দিয়ে ভিডিওটি শুনলে আপনারা এর থেকে আশা করি পরিত্রাণ পাবেন। রোগটি তেমন জটিল না হলেও কিন্তু আমাদের দেশে সঠিক চিকিৎসা না থাকার কারণে রোগীরা অনেক কষ্ট করে। অনেক সময় এমন কষ্টদায়ক অস্বস্তি করে, ব্যথা, জ্বালা পোড়া কুটকুট করে, মলত্যাগের সময় যন্ত্রণা হয়, কষ্ট বাড়ে। কোষ্ঠকাঠিন্য থাকলে রোগের কষ্ট আরও বেড়ে যায়। মলত্যাগের পূর্বে মলদ্বারে ঘা হলে সেখানে যদি একটু পিচ্ছিল কোনো অয়েন্টমেন্ট দিয়ে মলত্যাগ করা হয় তাহলে কষ্ট অনেকটাই কমে যায়। এই জন্য খাবার দাবারের জন্য তাকে সহজপাচ্য খাবার খেতে হবে, সবজি তরি তরকারির দিকে একটু প্রাধান্য দিতে হবে, মাংস এবং অন্যান্য গুরুপাক খাবার একটু কম খেতে হবে। তাহলে আশা করা যায় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, তাহলে তার জন্য সহজ হবে। এবার আমরা দুটি মেডিসিন সম্পর্কে বলি। একটি মেডিসিন হলো নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডটি তার এই যে মলদ্বারে ফাটা ফেটে গিয়েছে বা গা হয়ে গিয়েছে, মল থেকে কষ্ট হচ্ছে, এই সমস্ত উপসর্গে নাইট্রিক অ্যাসিড ওষুধটি থার্টি টু হান্ড্রেড এটা সেবন করলে দিনের পর দিন আশা করা যায় রোগী তার কষ্ট থেকে লাঘব হবে। গ্রাফাইটিস নামক ওষুধটিও তাকে এই ফাটা ইয়ের থেকে পরিত্রাণ দিবে। গ্রাফাইটিসের লক্ষণগুলি শরীরে অন্যান্য অ্যালার্জি থাকতে পারে, চুলকানি থাকতে পারে, মলদ্বারটি ফেটে গিয়ে থাকতে পারে। সেই জন্য অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে আরও অনেক মেডিসিন আছে, সেগুলি লক্ষণ অনুযায়ী সেবন করলে আশা করা যায় রোগী দ্রুত সুস্থতার দিকে আরোগ্য লাভ করবে। পাশাপাশি কিছু আনুষঙ্গিক ব্যবস্থা, একটু গরম পানির মধ্যে বসে থাকলে বা সেকা দিলে রোগী ব্যথা বেদনা জ্বালা থেকে উপশম লাভ করবে। সেই জন্য সচেতনতা দরকার, খাদ্যাভ্যাস কিছু পরিবর্তন করা দরকার, তাহলে এই যন্ত্রণাদায়ক রোগ থেকে পরিত্রাণ পাওয়া যাবে। সবাই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, সুস্থ থাকুন। আমরা আমাদেরকে সবাই আল্লাহ সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।